গাড়িতে।
ইয়েটা আছে, আদমপুর আছে, বাড়াবন আছে,
আদমপুর আছে, বারাবন আছে।
চলে যাবো।
হ্যাঁ চলে যাবি, বড় খেলা গেলে চলে যাবি। বড় খেলাতে বেশি ইজি পাবি জানিস তো, মিনিট।
বড় খেলা লাইভ করবো না, এমনি ভিডিও গুলো হয়ে যাবে।
হ্যাঁ, ভিডিও গুলো হয়ে যাবে, রিয়াকশন ভিডিও পেয়ে যাবে কিছু কিছু।
হুম। উত্তরানন্দের লাস্ট খেলা তো এই তো।
না, এরপরে লাস্ট ক্লাস, এরপরে লাস্ট ক্লাস হয়ে যাবে, এরপরে লাস্ট ক্লাস।
হুম। কুমার কিছু করার নাই।
আরে শট।
সবটা দারুণ ছিল।
খুব সুন্দর খেলা হচ্ছে দুটি টিমের মধ্যে,
এই
ভবানীগঞ্জ এবং আসানসোল দুই টিম।
আরে বড় ডাক ডাক।
আসানসোল নর্থ জার্সি, কালো জার্সি আসানসোল নর্থ এবং সাদা জার্সি ভবানীগঞ্জ।
হুম হুম
দুটি টিমের মধ্যে খুব সুন্দর খেলা হচ্ছে।
বুঝলি না কি বলে জানি। হ্যাঁ, এ বাবা বাবা বাবা।
কমিটি ছেলেরা বলটা ধরে নাও, একটা বল।
প্রথম রাউন্ডের শেষ খেলা ব্লক শ্মশানেকালী ভার্সেস টিম ঋত্বিক। দুটি টিমকে মাঠের বাইরে তৈরি থাকতে অনুরোধ করব। তারপরে আমাদের সেকেন্ড রাউন্ড চালু হয়ে যাবে।
সেকেন্ড রাউন্ডে শান্তি সংঘ ভার্সেস অনামিকা সংঘ ফার্স্ট খেলা।
রানিং খেলা চলবে।
দুর্দান্ত একটা খেলা দেখতে পাচ্ছি আমরা, হাড্ডাহাড্ডি লড়াই দুজনের মধ্যেই।
প্রথমার্ধে খেলায় কোনো গোল হয়নি দুটি টিমের। খুব সুন্দর খেলা হচ্ছে।
খেলাতে দুটো টিমই ভালো খেলছে।
ব্লক শ্মশানেকালী ভার্সেস টিম ঋত্বিক, দুটি টিমকে মাঠের বাইরে তৈরি থাকতে অনুরোধ করছি। এরপরে তাদের খেলা, তারপরে সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে আমাদের। সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা শান্তি সংঘ ভার্সেস অনামিকা সংঘ। সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় খেলা zero one zero versus Khukumuni Andal. দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা ইউনিক একাদশ ভার্সেস সেনকামা। দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা Gogla Balijuri versus force academy. দ্বিতীয় রাউন্ডের পঞ্চম খেলা R C enterprise versus M S M Purba Bardhaman. এবং ছ নম্বর খেলা C R seven versus Bolpur Neel star. এবং সাত নম্বর সাত নম্বর খেলা আন্না স্টার ভার্সেস এই দুটি টিমের মধ্যে বিজয়ী দল। এবং আট নম্বর খেলা হবে এস আর ওয়ারিয়ার ব্লক শ্মশানেকালী এবং ঋত্বিক দুটি টিমের বিজয়ী দল।
খেলা আমাদের চালু হয়ে গেছে আবার।
পচাই, তুমি একটা ধ্যান রাখতে হবে তোমাকে। পচাই, তোমার ধ্যানটা কোন দিকে ছিল?
দুর্দান্ত গোল একটা।
গোল আসানসোল নর্থ, খুব সুন্দর একটা গোল করলো আসানসোল নর্থের প্লেয়ার। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা ভবানীগঞ্জ ব্যানার্জি একাদশ।
এই লাইট
প্রথম রাউন্ডের শেষ খেলা ব্লক শ্মশানেকালী ভার্সেস টিম ঋত্বিক। দুটি টিমকে মাঠের বাইরে তৈরি থাকতে অনুরোধ করব।
স্টেজের উপরে আমাদের একটা ভাই একটা মিষ্টি হাসি হাসছে, তা দেখে আমি খুব।
কমিটি ছিল,
বলটা চলে গেছে জলে। কমিটির ছেলেদের বলছি বলটা দেখো, কমিটির ছেলেদের বলছি একটা বল পুকুরে গিয়েছে, সেটা আনার ব্যবস্থা করো। কমিটির ছেলেদের বলছি পুকুরে জলটা বলটা গিয়েছে দেখো, আনার ব্যবস্থা করো।
হাত ধরিয়ে দিতে হবে।
ব্যবস্থা হয়ে যাবে।
মোমো চালাচ্ছে, হাতও ধরিয়েছে সব দিকে।
না। ক নম্বর খেলা আছে? তিন নম্বরে, এই চার নম্বরে।
গোল!
গোল, সুন্দর একটা গোল হলো। আবারও একটা গোল দেখতে পেলাম আমরা আসানসোল নর্থের প্লেয়ারদের কাছে।
দুটি গোল দিয়ে এগিয়ে গেল আসানসোল। শেষ।
এর সঙ্গে সঙ্গে এই খেলা সমাপ্তি হলো। এই খেলায় জয়।